নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হচ্ছে নতুন ঘূর্ণিঝড়। এবার কিন্তু এই ঘূর্ণিঝড় ক্রমশ শক্তি হারিয়েছে এবং এরই সাথে সাথে কোন দিকে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু আজ আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি এবং আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা সেটা কিন্তু দেখাবো এই ভিডিওতে এবং এরই সাথে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কতটা রয়েছে তা কিন্তু তুলে ধরবো এবং নতুন করে বৃষ্টির পরিমাণ কি থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, আমরা রয়েছি ECMWF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি 17 তারিখের দিকে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে কিছু জায়গাতে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কিন্তু এপাশে যেটা আমরা মহেশখালী ও চট্টগ্রামের ওপর লক্ষ্য করতে পারছি, ভারী পরিমাণে বজ্রপাত ও বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু কিছু জায়গায় যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া এই দিকটাতেও কিন্তু বজ্রপাতের সাথে হালকা বৃষ্টি থাকতে পারে এবং আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু সুন্দরবনের দিকে দু এক জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সন্ধ্যেবেলার দিকে এই বৃষ্টিটা বাড়বে, যেটা কিন্তু আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করতে পারছি, কলাপাড়া, বরিশালের দিকে এবং কুমিল্লা, সেনবাগের দিকে এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে কিছু জায়গায় এবং ফটিকছড়ি উপজেলার দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি থাকছে না, দক্ষিণবঙ্গেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি হবে না। তবে 18 তারিখ থেকে কিন্তু একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দু এক জায়গায়, কলকাতার দু এক জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গায় বজ্রপাত থাকতে পারে এবং উত্তর 24 পরগনার দিকেও কিছু জায়গায় বজ্রপাত থাকতে পারে। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বৃষ্টি, যেটা কিন্তু পূর্ব বর্ধমান, নদিয়া এবং এপাশে কিন্তু বীরভূমের দিকে কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ আরেকটু এগিয়ে গেলে 19 তারিখের দিকে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা কলকাতা এবং উত্তর 24 পরগনার দিকে দেখতে পাচ্ছি। এবং দক্ষিণ 24 পরগনার উপর কিন্তু মাঝারি ধরনের বজ্রপাত ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং হাওড়ার দিকেও কিছু জায়গায় বৃষ্টি কিন্তু রয়েছে এবং তারপরে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে। এবং 20 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে আমাদের যেটা কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং এপাশে কিন্তু হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং পূর্ব বর্ধমান, তার সাথে কিন্তু এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 20 তারিখের দিকে। এবং খুলনা, বরিশালের দিকে থাকছে না, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে 20 তারিখের দিকে। এবং তারপরে কিন্তু 21 তারিখের দিকে দেখতে পাচ্ছি একদমই বৃষ্টির পরিমাণ কম, 22 তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি নেই এবং 23-24 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টি নেই এবং 26 তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু কিছু জায়গায় বৃষ্টি থাকছে, চট্টগ্রাম, মহেশখালীর দিকে এবং 27 তারিখের দিকে আবার নতুন করে কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের ওপর আসছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর সাইডে এবং কলকাতা উত্তর 24 পরগনার দিকে দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টি রয়েছে। এবং 28 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত থাকছে এবং 29 তারিখের দিকে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর বৃষ্টির পরিমাণ বেশি থাকছে এবং বায়ুর ঝাপটাও কিন্তু থাকবে ঘূর্ণিঝড়ের ফলে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমরা দেখব বৃষ্টির পরিমাণে, কারণ 25 তারিখ থেকে পরের 4 দিনে দেখব বৃষ্টির পরিমাণ কি থাকছে। 25-26 তারিখে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না, তবে 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি 25 তারিখ থেকে পরের 4 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে হলদিবাড়ি এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় 80 মিলিমিটার বৃষ্টি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে 100 মিলিমিটারের ওপর এবং এপাশে কিন্তু দীঘা, কন্টাই এইসব জায়গাগুলিতে কিন্তু 120 মিলিমিটারের মতো বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আরও এগরা, মোহনপুর এবং দাঁতান এবং এপাশে কিন্তু ভগবানপুর, বাজকুল এইসব জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে, তবে এইসব জায়গাগুলিতে কিন্তু 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু জেলাভিত্তিকভাবে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে 40 মিলিমিটার বৃষ্টি রয়েছে, উত্তর 24 পরগনার দিকে কিন্তু 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি থাকবে, হুগলির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা 20 থেকে 21 মিলিমিটার থাকবে এবং নদিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে 9 থেকে 10 মিলিমিটার, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টি থাকছে 20 মিলিমিটারের কাছাকাছি, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে 18 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি, পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে 15 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে কিন্তু 60 থেকে 80 মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যেটা আমরা লক্ষ্য করতে পারছি সবথেকে বেশি বৃষ্টি কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে এবং হাওড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের ফলে। এবং বাংলাদেশের দিকে কিন্তু খুলনা, বরিশাল এবং কলাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কলাপাড়া, মঠবাড়িয়া এবং সুন্দরবন, শ্যামনগর এবং তার সাথে কিন্তু লালমোহন এই দিকটাতে থাকবে এবং বরিশাল, মতিরহাট, খুলনা এবং তার সাথে কিন্তু মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, ঢাকা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 মিলিমিটার বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়টি যে সৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তি হারিয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি 25 তারিখের দিকে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে প্রথমে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আরও শক্তি বাড়িয়ে একটি আরও শক্তি বাড়িয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তারপরে কিন্তু এটি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হতে হতে কিন্তু এবার যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে সোজাসুজি কিন্তু এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে কাভালি এবং এপাশে কিন্তু চিরালা এবং মাছলিপাত্তনাম এইসব জায়গাগুলির ওপর দিয়ে কিন্তু প্রবেশ করছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে এবং অন্ধ্র উপকূলে কিন্তু ভারী প্রভাব থাকবে। এবং দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু বায়ুর ঝাপটা কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি সমুদ্রে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং থাকছে যখন সমুদ্রে থাকছে কিছু কিছু জায়গায় কিন্তু 110 থেকে 12 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এখন কিন্তু একটু শক্তি হারিয়েছে 107 থেকে 8 ও 110 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 112 থেকে 15 কিলোমিটার প্রতি ঘন্টা ছিল, আজ কিন্তু সেটা কমে এসছে, একটু শক্তি হারিয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা গতকালই বলেছিলাম যে এটা কিন্তু উত্তর দিকে অগ্রসর হওয়ার চান্সেস কিন্তু খুবই কম, কারণ বায়ু প্রবাহের দিক কিন্তু পরিবর্তন ঘটেছে। ইতিমধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে। অফিসিয়ালি কিন্তু বিদায় নেওয়ার কথা ছিল 14 তারিখ, তবে তার আগে কিন্তু অ্যাকচুয়াল ডেট দিয়েছে আমাদের আলিপুর ও মৌসম ভবন। মৌসম ভবনের আপডেটে কিন্তু দেখা গেছে 13 তারিখ, অর্থাৎ গতকালের আগের দিনই কিন্তু বর্ষা আমাদের দক্ষিণবঙ্গ থেকে বিদায় নিয়েছে এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে গেছে এবং আস্তে আস্তে কিন্তু এবার তাপমাত্রা আরও নিচে নামবে এবং সময়ের আগেই কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে বিশেষভাবে কিন্তু একটু তাপমাত্রা কিন্তু একটু বেশি বিলো অ্যাভারেজের রয়েছে কিন্তু, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং স্বাভাবিকের থেকে একটু নিচে রয়েছে। এবং ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ঘূর্ণিঝড়টি যেটি রয়েছে সেটা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর এবং ক্রমশ নিচের দিকে নেমে এসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার ওড়িশা উপকূলের ওপর কিন্তু খুব একটা বেশি প্রভাব থাকছে না, তবে উপকূলের কাছে কিন্তু প্রভাব থাকবে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা থাকবে। তবে এরই সাথে কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলের কাছে সতর্কতা থাকবে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু 30 থেকে 32 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু উপকূলের কাছে থাকবে এবং ঘন মেঘ কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন আমরা পাচ্ছি না। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি ঘন মেঘ ও তার সাথে কিন্তু বৃষ্টিও রয়েছে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।